মুখ্যমন্ত্রীর নিকট শিল্পীদের বিভিন্ন দাবিতে ডেপুটেশনের প্রচার পুরুলিয়ায়। সারা বাংলায় লোকশিল্পী সাংসদের ডাকে আগামী তেসরা জানুয়ারি মুখ্যমন্ত্রীর নিকট ডেপুটেশন কর্মসূচি রয়েছে, তার প্রচার চলছে রাজ্য জুড়ে। শুক্রবার পুরুলিয়া শহরের রাঁচি রোড পুরনো তথ্য ও সংস্কৃতি অফিসের নিকট থেকে মিছিল ও মাইকিং করে প্রচার চালানো হয়। উপস্থিত ছিল রাজ্য কমিটির সদস্য অরিজিৎ চক্রবর্তী সহ রাজ্য ও জেলা নেতৃত্বরা। জানা যায়, লোকশিল্পীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই সংগঠন দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে। এর আগে জেলায় জেলায় বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছিল। আগামী তেসরা জানুয়ারি মুখ্যমন্ত্রীর নিকট ডেপুটেশনের কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্তের লোকশিল্পীদের সামিল হওয়ার বার্তা দেন উপস্থিত নেতৃত্বরা।
আমাদের কর্মসূচি ছিল মানে সারা পশ্চিম বাংলায় সারা বাংলা লোকশিল্পী প্রচারের ডাক ছিল। সেই ডাক কলকাতায় ডেপুটেশন আছে তিন তারিখ, সেই নিয়ে প্রতিটা জেলায়, পুরুলিয়া জেলায়, বিভিন্ন জেলায় আর কি আজকে প্রচার হচ্ছে। সেই শিল্পীদের বিভিন্ন ধরনের সমস্যা সমস্যা আছে, সেই সমস্যা নিয়ে আমরা আগামী তিন তারিখে ডেপুটেশন দেবো আর কি নবান্নে।
বিভিন্ন জেলাতে লোকশিল্পীদের মধ্যে আমরা এই প্রচার কাজ চালিয়ে যাচ্ছি। এটা শুধু পুরুলিয়া বলে নয়, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, মূলত এই জায়গা জেলাগুলোতে বেশি করে। এটা ছাড়াও নদিয়া, মালদা, দুটো দিনাজপুর, মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোতেও আমাদের কিছু কিছু প্রচার চলছে। শুধু লোকশিল্পীদের মধ্যে নয়, লোকশিল্পকে যারা ভালোবাসেন তাদের কাছেও আমরা এই প্রচারটা নিয়ে যাচ্ছি। এই প্রচার নিয়ে যাচ্ছি। আমরা ষোলোটা দাবি নিয়ে আমরা একটা লিফলেটও বের করেছি, যে প্রচারপত্রে আমাদের রয়েছে। আমরা ডিজিটাল মিডিয়াতেও এই ক্যাম্পেইনটাকে চালাচ্ছি, যেই দাবিগুলো নিয়ে আমরা কিন্তু গত বেশ কয়েক বছর ধরেই বিভিন্ন সরকারি দপ্তরে যাচ্ছি। জেলাগুলোতে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরে আমরা গিয়েছি এই শিল্পীদের অভাব অভিযোগগুলোকে নিয়ে। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে জেলা স্তরে এই সমস্যাগুলো সব সমাধান হওয়ার কোনো চান্স নেই। ফলে আমরা আধিকারিকদেরকেও জানিয়েছিলাম, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকদেরকেও জানিয়েছিলাম যে আপনারা আপনাদের মারফত রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তর এবং মুখ্যমন্ত্রীর দপ্তরেই আমাদের অভিযোগগুলোকে পাঠান। এবং আমরাও ডাক দিয়েছি যে আগামী তেসরা জানুয়ারি একটা বড় করে সমাবেশ, একটা বড় সমাবেশ কলকাতায় করে আমাদের দাবিগুলো, লোকশিল্পীদের যে দাবিগুলো, সেই দাবিগুলোকে নিয়ে যাব। এক, সেখানে লোকশিল্পীদের যে দুঃখ দুর্দশা সমস্যা, সেইগুলো থেকে কি করে তাদেরকে মুক্ত করা যায় সেই নিয়ে কিছু দাবি আছে। আর দাবি আছে আমাদের লোকশিল্প কি করে বেঁচে থাকতে পারে, লোকশিল্পগুলো বিলুপ্ত হতে চলেছে, লোকশিল্পকে বাঁচিয়ে রাখাটাও লোকশিল্পীদের দাবির মধ্যে রয়েছে। কারণ লোকশিল্প যদি বেঁচে না থাকে তাহলে লোকশিল্পীরাও আলাদা করে বেঁচে থাকবে না। আমাদের দাবিগুলোর মধ্যে যে প্রধান যে দাবিগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে বিদ্যালয় পাঠ্যক্রমে লোকশিল্পকে অন্তর্ভুক্ত করতে হবে, তাহলে নতুন প্রজন্মের কাছে অন্তত জিনিসটাকে আরও বেশি উৎসাহী করে তোলা যায়। স্কুলের প্রোগ্রামগুলোতে এই লোকশিল্পের প্রোগ্রাম করতে লাগবে, পারফরমেন্স করতে লাগবে, তাতে লোকশিল্পের ব্যাপারে উৎসাহ বাড়বে নতুন প্রজন্মের, তাতে টিকে থাকবে। আমরা বলছি যে যে বহাল ভাতা প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়ার ঘোষণা সরকার করেছিল, আজ দশ বছর পেরিয়ে গিয়েছে। একটা মুদ্রাস্ফীতি বলা হয় সাত সাত শতাংশ প্রতি বছর সাত শতাংশ করে ইয়ে হয়, দ্রব্যমূল্য বৃদ্ধি হয়, সেখানে দশ বছর ধরেই এক হাজার টাকাতেই দাঁড়িয়ে আছে। মানে এটা অন্তত বৃদ্ধি করার দরকার। আমরা বলে দাবি তুলেছি তিন হাজার টাকা করা হোক। যারা অবসরপ্রাপ্ত, যারা বয়স্ক, যারা আসলে গান গাইতে পারেন না, অক্ষম শিল্পী, তাদের জন্য পেনশনের ব্যবস্থা করা হোক মাসে পাঁচ হাজার টাকা করে। সরকার চারটে করে প্রোগ্রাম দেবে বলেছিল, সেই চারটে করে প্রোগ্রাম দিক, দিতে না পারলে শিল্পীদের ক্ষতিপূরণ দিক, এবং এই প্রোগ্রামগুলোতে শিল্পীদের পারিশ্রমিক দু হাজার টাকা করে দিতে হবে। সেই এই প্রোগ্রামগুলো সমভাবে বণ্টিত করতে হবে, কোনো স্বজন পোষণ চলবে না। আমার কাছের লোক এরকম হিসেবে আধিকারিকরা অনেক সময় কিছু শিল্পীদের বেশি প্রোগ্রাম দেন, কোনো কোনো শিল্পী মাসের পর মাস প্রোগ্রাম পাচ্ছেন না। এই স্বজন পোষণ দুর্নীতি মুক্ত হোক, আমরা এই দাবি করছি। আমরা দাবি করছি যে যারা এখনও কার্ড পাননি, নতুন শিল্পী যারা, উঠতি শিল্পী, তাদেরকে কার্ড দেওয়ার জন্য একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হোক, অডিশন যেভাবে নেওয়া হচ্ছে সেটা আরও স্বচ্ছ হোক, তাতে আমাদের মতো সংগঠনগুলোর থেকে প্রতিনিধিরা থাকুক পর্যবেক্ষক হিসেবে, এরকম নানাবিধ দাবি আমরা তুলেছি। এই দাবিগুলোকে নিয়ে আমরা আগামী শুক্রবার, অর্থাৎ ঠিক এক সপ্তাহ পরে তেসরা জানুয়ারি আমরা কলকাতায় সমাবেশ করছি। বিভিন্ন জেলা থেকে লোকশিল্পীরা আসছেন। আমাদের ধারণা প্রায় হাজার পাঁচেকে লোকশিল্পী সেখানে সমাবেশিত হবেন। এই নিয়ে আমরা জেলায় জেলায় প্রচার করছি। আজকের পুরুলিয়া শহরে প্রচার হচ্ছে, পুরুলিয়ার গ্রামাঞ্চলগুলোতে গত এক মাস ধরে আমরা প্রচার চালিয়ে যাচ্ছি এবং আগামী তিন তারিখ অবধি এই প্রচার আমরা চালিয়ে যাব। তিন তারিখ আমরা কলকাতায় ধর্মতলায় সমাবেশ করব এবং সেখান থেকে মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি পাঠিয়েছি যে আপনার আপনার সাথে দেখা করতে চাই, আমরা আমাদের অভাব অভিযোগগুলো নিয়ে কথা বলতে চাই বলে চিঠি পাঠিয়েছি। তিন তারিখ আমরা মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেবো এবং এবং লোকশিল্পীদের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করার জন্য আমরা আমাদের এই কর্মসূচি চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ, আমি সারা বাংলা লোকশিল্পী সংসদের রাজ্য কমিটির সদস্য।